অতিরিক্ত লাল মাংস খেলে কোন রোগের ঝুঁকি বেশি হয়? এ দাঁতের ক্ষয়, বি হৃদরোগ, সি ম্যালেরিয়া এবং ডি হাঁপানি। সঠিক উত্তরটি হল বি হৃদরোগ। গাজর খেলে শরীরের কোন সমস্যার উন্নতি হয়? এ চোখের দৃষ্টি বাড়ে, বি পেটের ব্যথা কমে, সি দাঁতের ক্ষয় হয় এবং ডি হাঁপানি হয়। সঠিক উত্তরটি হল অপশন এ চোখের দৃষ্টি কমে। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে কোন রোগের ঝুঁকি বাড়ে? এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি ক্যান্সার, ডি যক্ষ্মা। সঠিক উত্তরটি হল বি উচ্চ রক্তচাপ। হলুদ খেলে শরীরের কোন রোগ ভালো হতে সাহায্য করে? এ সংক্রমণ, B typhoid, C dengue, D কিডনির পাথর। সঠিক উত্তরটি হল এ সংক্রমণ। অতিরিক্ত মিষ্টি খেলে কোন রোগ হতে পারে? এ ডায়াবেটিস, বি দাঁতের ক্ষয়, সি স্থূলতা এবং ডি উপরের সবগুলো। সঠিক উত্তরটি হল অপশন ডি উপরের সবগুলো। আদা খেলে শরীরের কোন সমস্যার উন্নতি হয়? এ মাথা ব্যথা, বি হজম, সি চুল পড়া, ডি চোখের সমস্যা। সঠিক উত্তরটি হল বি হজম। অতিরিক্ত ভাজা খাবার খেলে কোন রোগ বেশি হতে পারে? এ কিডনির পাথর, বি উচ্চ কোলেস্টেরল, সি ম্যালেরিয়া, D hepatitis.
সঠিক উত্তরটি হল অপশন বি, উচ্চ কোলেস্টেরল। লেবু খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়? A vitamin A, B vitamin B12, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হল অপশন সি, ভিটামিন সি। অতিরিক্ত তেল চর্বি খাওয়ার ফলে কোন রোগ হতে পারে? এ যক্ষ্মা, বি ডায়াবেটিস, সি হৃদরোগ, ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হল অপশন সি, হৃদরোগ। রসুন খেলে কোন রোগ ভালো হতে সাহায্য করে? এ উচ্চ রক্তচাপ, বি ডেঙ্গু, সি দাঁতের ক্ষয় এবং ডি হাঁপানি। সঠিক উত্তরটি হল অপশন এ, উচ্চ রক্তচাপ।